প্রিয় দর্শক শ্রোতা, প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন থাকে, যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবন দশায় একবার হলেও স্বপ্ন দেখতে পারতাম, তাহলে জীবনটা কতই না সুন্দর হতো, ধন্য হয়ে যাইত। নবীজি হাদিসের মধ্যে বলেন, ও আমার উম্মতরা শোনো, তোমাদের মধ্যে যদি কেউ আমি নবীকে তার জীবন দশায় স্বপ্ন দেখতে পারে, তাহলে তার জন্য সুসংবাদ হলো আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আপনি যদি নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে চান, তাহলে এই চারটি দুরূদ শরীফ পাঠ করুন। আপনার জীবন দশায় একবার হলেও নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজিকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সব সময় পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। নবীজিকে তো আমরা দেখতে পারলাম না, অথচ সাহাবায়ে কিরাম নবীজিকে দেখে দেখে তাদের প্রাণটা শীতল করেছেন। সাহাবীরা বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিলেন যে যদি কেউ নবীজিকে দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ সাত দিনের অনাহার ব্যক্তি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত তাহলে তার সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, আমি একবার চাঁদের দিকে তাকাই আর একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই। আমি দেখি আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সুন্দর নাকি চাঁদ বেশি সুন্দর। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি যতই চাঁদের দিকে তাকাই আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাই, পরক্ষণে তাকালে মনে হয় নবীজির চেহারাটা এতটাই সুন্দর যে চাঁদের চেয়েও কোটি কোটি গুণ বেশি সুন্দর। বলুন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার তো প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমার মায়ার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সুন্দর ছিলেন। সেই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মদিনার নারীরা প্রশ্ন করলেন, ও আয়েশা, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে শুনেছি যে ইউসুফ আলাইহিস সাল্লাম অনেক সুন্দর ছিলেন। ওনাকে দেখে মিশরের তৎকালীন মহিলারা ফল কাটার পরিবর্তে তাদের হাত কেটে ফেলেছিল। ও আয়েশা, আচ্ছা আপনি একটু বলুন তো, আমাদের নবী বেশি সুন্দর নাকি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বেশি সুন্দর? সে জায়গায় যদি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থাকতেন তাহলে কি করত ওই মহিলারা? তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার নারীরা শোনো, সে জায়গায় যদি নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের পরবর্তীতে আখেরি নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসা থাকতেন, তারা তো ওই নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখে দেখে ফল কাটার পরবর্তীতে হাত কেটে ফেলেছিল। যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একবার দুই চোখ দিয়ে দেখতে পাইত, হাত কাটা তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। বলুন না সুবহানাল্লাহ। এবার বুঝুন প্রিয় দর্শক, আমাদের নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ কেমন সুন্দর ছিলেন। সেই নবীকে যদি একবার কেউ স্বপ্নের মাধ্যমে দেখতে পায় তাহলে তার জন্য আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। নবীজি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আদার রাস্তা, তখন রাস্তা দিয়ে হাঁটতেন, নবীজি ওই শরীর মোবারক থেকে এক প্রকার নূরের আলো বের হতো। সাহাবায়ে কেরাম বলেন, আমরা ওই আলো দ্বারা স্পষ্ট পথ দেখতে পাইতাম। বলুন না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন সুন্দর একটি আলো বের হতো। বলুন না সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন ঘরের মধ্যে সেলাইয়ের কাজ করতেছেন। এমন সময় তার হাত থেকে ভুলবশত সুইটি মাটিতে পড়ে গেল। তখন তিনি আঁধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলেন না, অর্থাৎ বাতির আলোতে যতটুকু পর্যন্ত দেখা যাচ্ছিল সে আলোতে তিনি সুইটা খুঁজে পাচ্ছিলেন না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সুইটা খোঁজাখুঁজি করতে লাগলাম। এমন সময় আমার ঘরের মধ্যে আসলেন আখিরি নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজির শরীর থেকে এমন একটি আলো বের হলো, আমি ওই আলো থেকে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। এবার বুঝুন তো কেমন সুন্দর ছিলেন আমাদের নবী, আপনার নবী, বিশ্ব নবী, আখিরি নবী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, সেই নবীর সাথে কি কারো তুলনা হয়? অথচ শুনতে বহু খারাপ লাগে যে আজকে আমাদের সমাজে কিছু কিছু মানুষ, সব মানুষ না, কিছু কিছু মানুষ যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেই প্রতিপন্ন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার প্রথমে, তারপরে নবীর স্থান। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু নবীকে কখনো হেই প্রতিপন্ন করা যাবে না। তাই প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন সুন্দর নবীকে যদি স্বপ্নের মাধ্যমে দেখতে চান তাহলে এই চারটি দরুদ শরীফ অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, আমার উম্মতেরা শোনো, যদি তোমরা চাও যে তোমাদের আমলনামায় ফেরেশতারা অনাবর্ত নেকি লেখুক তাহলে তোমরা এই দরুদ পাঠ করবে। শোনো, যদি কোনো ব্যক্তি একবার এই দরুদ পাঠ করে তাহলে আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবর্ত শুধু তোমাদের আমল নামায় লেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা জেনে নাও, আর সে দরুদ শরীফটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আবারও বলতেছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। কোনো ব্যক্তি যদি এ দরুদ পাঠ করতে পারে, আল্লাহ তাআলার রহমতে সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবর্ত শুধু তার আমল নামায় নেকি লিখতেই থাকবে। বলুন না সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনাবর্ত বিরতিহীন আমাদের আমল নামায় নেকি লিখতেই থাকবে। দরুদ শরীফ পাঠ করে নবীজির গুণগান গাইয়ে কেউ ঠগে নাই এই পৃথিবীর মধ্যে। আমরা সবাই জানি যে শেখ সাদি রহমতুল্লাহ আলাই জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন, আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। সেই শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে লিখেছিলেন, বালাগল উলা বি কামালিহি কাশাফাদ্দু বি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমি আবারও বলতেছি, বালাগল উলা বি কামালিহি কাশাফাদ্দু বি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এই কবিতাটা শেখ সাদি রহমতুল্লাহ আলাই তিনি নবীজির শানে লিখেছিলেন। তো সেই শেখ সাদি যখন মৃত্যুবরণ করল তখন তার খাদেম তাকে স্বপ্নের মাধ্যমে দেখতে পাইল। শেখ সাদি রহমতুল্লাহ আলাই তাকে স্বপ্ন যুগে জিজ্ঞেস করল, ও শায়েখ, আপনার সাথে কবরের জিন্দিগিতে এখন কি অবস্থায় আছেন আপনি, কেমন ব্যবহার করা হয়েছে আপনার সঙ্গে, আপনি কেমন আছেন? শেখ সাদি রহমতুল্লাহ আলাই সেই খাদেমকে বলেছিলেন, ও খাদেম শোনো, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন শুধু একটি নাতে রসুল লেখার কারণে, পড়ার কারণে। শেখ সাদি খাদেম জিজ্ঞাসা করল, কি সেই নাতে রসুল? তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাই এই কবিতাটা আবার শুনিয়ে দিয়েছিলেন যে আমি এই কবিতাটা লিখেছিলাম, বালাগল উবি কামালিহি কাশাফাত দুবি জামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। প্রিয় দর্শক, নবীজির শানে কবিতা লিখলে নবীজিকে ভালোবেসে কেউ ঠকে না, আমরাও ঠকবো না ইনশাআল্লাহ। তাই আমরা প্রথম নাম্বার দরুদ কি পাইলাম? জাজাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, বেশি বেশি পরিমাণে পাঠ করব। দ্বিতীয় যে দরুদের কথা বলবো সে দরুদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি একবার বলতে পারো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তোমাদেরকে তিনটি পুরস্কার দেবেন। সর্বপ্রথম না পুরস্কার হলো তোমাদের আমলনামা থেকে দশটি গুনাহকে ক্ষমা করে দিয়ে দেবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার তোমাদেরকে দশটা রহমত দান করবেন। তৃতীয় নম্বর পুরস্কার আল্লাহ তাআলার আদালতে দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, প্রতিনিয়ত পাঠ করার চেষ্টা করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন হাঁটি আমাদের পায়ের কাজ থাকে, আমাদের জবানের কোনো কাজ থাকে না। আমরা শুয়ে থাকি, শরীরের কোনো কাজ থাকে না, জবানের কাজও থাকে না। প্রিয় দর্শক, আমরা যদি জিহ্বাটা নাড়িয়ে আমরা যে পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এইভাবে যদি আমরা এক শতবার পাঠ করতে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এক হাজারটি গুনাহ ক্ষমা করে দিবেন, এক হাজারটি রহমত দান করবেন, এক হাজার ধাপ মর্যাদা বাড়িয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে পাঠ করব। আর আমরা তো একবার নবীজিকে আজও পর্যন্ত স্বপ্নে দেখতে পারলাম না। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তাফসিরে জালালাইন কিতাবে লেখেন, সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার জীবন দশায় নবীজিকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন। বলুন সুবহানাল্লাহ। তিনি যতবার নবীজিকে স্বপ্নে দেখেন ততবারই আরও দেখতে মন চায়। এর কারণ কি জানেন? এই কারণ হলো নবীজি এত সুন্দর ছিলেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘাম মোবারক একটি শিশির মধ্যে, বোতলের মধ্যে ভরিয়ে রাখতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এগুলো আমার বড় বড় অনুষ্ঠানে ব্যবহার করতাম।
আর সেই ঘাম থেকে মেশকো আম্বরে ঘ্রাণ বের হতো। মেশকো এক পাশে রাখুন, নবীজির ঘাম মোবারক আর এক পাশে রাখুন, নবীজির ঘামের ঘ্রাণ তার চেয়েও বেশি সুন্দর হবে। বলুন না সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন আমাদের মায়ার নবী আমাদেরকে আল্লাহ তাআলা বিনা দরখাস্তে দান করেছেন। আমরা তো কোনো দিন দরখাস্ত করি নাই যে আল্লাহ আমাদেরকে আপনি আখির নবীর উম্মত বানাইয়া দেন, অথচ বিনা দরখাস্তে আল্লাহ তাআলা আমাদেরকে এই নবীর উম্মত বানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তৃতীয় নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এ দরুদ যদি বেশি বেশি পরিমাণে পাঠ করেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে নেয়, নবীজিকে স্বপ্নের মাধ্যমে দেখলেও দেখতে পারেন ইনশাআল্লাহ। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখলো সে যেন নিশ্চিত আমাকে স্বপ্নেই দেখেছে, কারণ অভিশপ্ত ইবলিস আমার রূপ ধারণ করতে পারে না। ইবলিস সবার রূপ ধারণ করতে পারে, সব মানুষের রূপ ধারণ করতে পারে, শুধু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ব্যতীত। তো প্রিয় দর্শক, কি বুঝতে পারলাম? কেউ যদি নবীজিকে জীবন দশা স্বপ্নের মাধ্যমে দেখতে পারে তাহলে সে নিশ্চিত থাকতে পারে যে এটা নবীজি ছিল। বলুন না সুবহানাল্লাহ। আর তার কপালটা কতই না ধন্য হয়ে যায়, যার জন্য আল্লাহ তাআলা গোটা জাহান্নামকে, আগুনকে হারাম করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চতুর্থ নম্বর যে দরুদের কথা বলবো সে দরুদটি একটি দামি দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী ছিল, যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওই নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজির পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি শুক্রবার আসরের নামাজ আদায় করে, যে স্থানে নামাজ আদায় করেছে ওই স্থানে বসে যদি এই দরুদ শরীফটা মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। আশি বছর নফল ইবাদত বন্দিগি করার সওয়াব তার আমলনামায় যোগ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। আর সে দরুদ শরীফটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আমি তিন নম্বরে এই দরুদ শরীফটি বলে দিয়েছি, আপনারা পাঠ করে নেবেন। আর সব থেকে শ্রেষ্ঠ দরুদ দরুদ ইব্রাহিম। আমরা নামাজের মধ্যে যে পড়ে থাকি দরুদটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনার চার নম্বরে এই দরুদটি বেশি বেশি পড়বেন। আর সব থেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রত্যেক দিন রাতে ঘুমানোর পূর্বে অবশ্যই বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবেন, সকাল সন্ধ্যায় পাঠ করবেন, আর আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করবেন। এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন তিনি যেন আমাদেরকে বিশ্বনবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখার সুযোগ করে দেন, সেই তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আমিন লিখে দোয়ার সঙ্গে শরীক থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন।